ভারতে পরমাণু হামলার হুমকি দেওয়া শক্তিধর পাকিস্তানের মানুষের ঠিকমতো খাবার জুটে না। বেহাল পাকিস্তানের চরম দুর্দশার রিপোর্ট এবার প্রকাশ্যে আনলো বিশ্ব ব্যাংক, যেখানে দেখা যাচ্ছে পাকিস্তানের পঁয়তাল্লিশ শতাংশ অর্থাৎ প্রায় অর্ধেক জনগণ দরিদ্র। এছাড়াও ষোলো শতাংশ মানুষ এতটাই গরিব যে তাদের দুবেলা খাবার জোটে না। বিশ্ব ব্যাংকের দু হাজার আঠারো উনিশ সালের সমীক্ষার রিপোর্ট অনুযায়ী দারিদ্র্য রুখতে ও জীবনের মান উন্নয়নে লাগাতার নিচের দিকে নামছে পাকিস্তান। চরম আর্থিক সংকট সেখানকার জনগণের। আইএমএফ সহ পৃথিবীর নানা প্রান্ত থেকে পাকিস্তান ভিক্ষার দান সংগ্রহ করলেও এই দেশের অর্থনৈতিক পরিস্থিতির কোনো বদল আসেনি। বিশ্ব ব্যাংকের দারিদ্র্য সীমা নির্ধারণ করা হয় দৈনিক তিন ডলার আয়ের ভিত্তিতে, অর্থাৎ ভারতীয় মুদ্রায় দুইশো সাতান্ন টাকা। সেখানে পাকিস্তানের রিপোর্ট বলছে এখানকার পঁয়তাল্লিশ শতাংশ মানুষ দিনে দুইশো সাতান্ন টাকাও আয় করেন না। এছাড়া পাকিস্তানের চরম দারিদ্র্যের পরিমাণ আগে যেখানে চার দশমিক নয় শতাংশ ছিল, সেটাই বেড়ে দাঁড়িয়েছে ষোলো দশমিক পাঁচ শতাংশ। বিশ্ব ব্যাংকের চরম দারিদ্র্য সীমা নির্ধারণ করা হয় দৈনিক দুই দশমিক এক পাঁচ ডলার আয়ের ভিত্তিতে, ভারতীয় মুদ্রায় যার পরিমাণ একশো চৌরাশি টাকা। রিপোর্ট বলছে এই সামান্য অর্থ উপার্জনেও ব্যর্থ পাকিস্তানের সাধারণ জনতা, যার ফল চরম দারিদ্র্য ঘিরে ধরেছে পাকিস্তানকে। শুধু অর্থ নয়, স্বাস্থ্য ও শিক্ষার মানদণ্ডেও বহু পিছিয়ে শাহবাজের দেশ। সাম্প্রতিক সময়ে বিশ্বের বহু দেশ যেখানে নিজেদের পোলিও মুক্ত বলে ঘোষণা করেছে, সেখানে গত দেড় বছরে এখানে একাশিটি পোলিও আক্রান্তের ঘটনা সামনে এসেছে। সব মিলিয়ে দেশের জনগণের দুর্দশার চরমে উঠলেও সন্ত্রাসবাদের পথ ছাড়তে এখনো রাজি নয় পাকিস্তান। সম্প্রতি জম্মু ও কাশ্মীরের পহেলগাঁওয়ে পাক মদতপুষ্ট সন্ত্রাসবাদ এই ঘটনাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। যদিও অপারেশন সিঁদুরে যার যোগ্য জবাবও দেওয়া হয়েছে ভারতের তরফে। Bureau report, headlines Tripura national.